আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে প্রিপেইড মিটার সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমি কিছু কোড আপনাদেরকে বলে দিব, যে কোডগুলো আপনাদের অতি প্রয়োজনীয়। হ্যাঁ, সেই কোডগুলো হচ্ছে আপনার মিটারটা আপনি যদি বন্ধ রাখেন বা চালু রাখেন, সেজন্য আপনি কোন কোডটা ডায়াল করবেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্যালেন্স। ধরেন আপনার রাতের বেলা আপনার বিদ্যুতের মিটারটা বন্ধ হয়ে গেছে, আপনার ইমার্জেন্সি ব্যালেন্স দরকার, তখন আপনি কোন কোডটা ডায়াল করবেন। তিন নম্বরে হচ্ছে মিটারের টাকা কত আছে আপনি কিভাবে বুঝবেন, আপনি চেক দিতে হবে, সেই চেক দিতে আপনি কত কোডটা ডায়াল করতে হবে সেটা আপনাকে জানিয়ে দিব। চার নম্বরে হচ্ছে ইউনিট, আপনি এক মাসে আপনি দেখতে পারবেন কত ইউনিট আপনি ব্যবহার করছেন, কত কিলোওয়াট আপনি ব্যবহার করছেন, এটাও দেখতে পারবেন। আমি আপনাকে বলে দিব আপনি এটা কত ডায়াল করলে আপনি দেখতে পারবেন। প্রতি মাসের খরচ দেখা গেল আপনি প্রতি মাসে আপনি বিল আসছে 500 টাকা করে, আপনি না আমার তো কম আসছে, এটা আপনি মিটার চেক দিতে পারবেন। তবে চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। আপনি যদি মিটার চালু বা বন্ধ রাখতে চান তাহলে আপনি যে কোডটা ডায়াল করবেন আমি স্ক্রিনে শো করবে, তারপর আমি মুখে বলে দিই 868 868। আপনি এই কোডটা ডায়াল করলে আপনার মিটারটা বন্ধ থেকে চালু হবে, চালু রাখলে বন্ধ হয়ে যাবে। তারপর হচ্ছে ইমার্জেন্সি ব্যালেন্স। আপনি যদি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে চান তাহলে আপনাকে ডায়াল করতে হবে 810 810। এটা করলে আপনি ইমার্জেন্সি ব্যালেন্সটা পেয়ে যাবেন। তিন নম্বরে হচ্ছে মিটার ব্যালেন্স চেক। আপনি কিভাবে ব্যালেন্সটা চেক করবেন, আপনি মিটারে কত টাকা আছে আপনি কিভাবে বুঝবেন, এটার জন্য আপনি চেক করতে হবে। এটার জন্য আপনি ডায়াল করবেন 801 801। আপনি যদি ডায়াল করেন তাহলে আপনি মিটারের ব্যালেন্সটা দেখতে পারবেন। ইউনিট দেখার জন্য ইউনিট আপনি ইউনিট দেখতে পাবেন, আপনি এক মাসে কত ইউনিট ব্যবহার করছেন, টোটাল ইউনিট আপনার কত এটাতে ব্যবহার করা হচ্ছে, সেজন্য আপনি ডায়াল করতে হবে 800। আমি আবার বলছি 800। তারপরে আসেন কত কিলোওয়াট আপনি ব্যবহার করছেন, হ্যাঁ ওইটাও আপনি দেখতে পারবেন। এটা দেখতে গেলে আপনাকে ডায়াল করতে হবে 869। আমি আবার বলছি এটা দেখতে গেলে আপনাকে ডায়াল করতে হবে 869। সর্বশেষ আসেন এক মাসে আপনি চলতি মাসে কত টাকা খরচ করেছেন, কত টাকা আপনার বিল আসছে, এটাই হলো মেন, ঠিক আছে। আপনি আগের মাসে কত দিয়েছেন, আপনি চাইলে এই মাসেরটা আপনি মুখস্থ মিলাতে পারবেন না, সেক্ষেত্রে আপনি মিটার দেখতে পারবেন। সেটা আপনি দেখতে গেলে আপনাকে ডায়াল করতে হবে 922। আমি আবার বলছি আপনাকে চলতি মাসের বিল বা টাকা দেখতে গেলে আপনাকে ডায়াল করতে হবে 922। আপনি এই কোডগুলো আপনার মোবাইলে সেভ করে রাখবেন বা এই ভিডিওটা আপনি সেভ করে রাখবেন, যাতে করে আপনি এই কাজটি করতে গেলে আমার এই ভিডিওটা দেখে আপনি করতে পারেন। তারপর যদি আপনাদের কোনো প্রিপেইড মিটার নিয়ে প্রশ্ন থাকে বা প্রিপেইড মিটার নিয়ে জানা থাকে, আমার ভিডিওতে এসে কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আর বিদ্যুতের বিষয়ে, বিদ্যুতের সেক্টরে যেটা আছে সাবস্টেশনের বিষয়ে যে কোনো তথ্য জানার জন্য আমার ভিডিওতে এসে আপনারা যে কোনো কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ ভিডিও তৈরি করে দিব, আপনার সাথে যোগাযোগ করে আপনার এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।